হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা অনেকটা আশা নিয়ে 2022, 2023 এবং 2024 পরপর তিনটা বছর কাটিয়ে নিয়েছে, সেই আশায় যে চাকরিটা আমার হবে, আমি ইন্টারভিউ ভালো করে দিয়েছি এবং আমি সিলেক্টেড, এই আশায় বসে আছে কবে final merit list বেরোবে, কবে চাকরিতে জয়েন করব। আর এখন তো বেতন 11,000 থেকে 13,000 টাকা করা হয়েছে, সেই আশায় কি জল ঢেলে দিল আজকের এই প্রতিবেদনটা? পেপারে যে প্রতিবেদনটা উঠে এসেছে এটা কি সত্য? কি সত্যতা আছে? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। কারণ পেপারে যে পয়েন্ট অফ ভিউটা তারা দিয়েছে বা প্রতিবেদনে যে পয়েন্ট অফ ভিউটা আজকের ফরিয়াদ, ত্রিপুরার মানে প্রথম সারির পত্রিকাগুলি যদি আমরা ধরি, দৈনিক সংবাদ, স্যন্দন, আজকের ফরিয়াদ, সেই আজকের ফরিয়াদ পত্রিকায় এই প্রতিবেদনটা উঠে এসেছে যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা বর্তমানে বিপাকে আছে, চাকরিতে কেলেঙ্কারি বা দুর্নীতির অভিযোগ তুলেছে তারা সরাসরি। এখানে কি উঠে এসেছে প্রতিবেদনটা তা যদি আমরা পরিলক্ষিত করি একটু বুঝতে পারবো, তারপর আমাদের পয়েন্ট অফ ভিউ বা তোমরা কী ভাবছো সেই বিষয়ে আমরা আলোচনা করবো এবং তোমাদের মতামত অবশ্যই জানাবে, তোমাদের ইন্টারভিউ কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা জানাবে। এখানে বলা হয়েছে চাকরির স্বচ্ছতায় বর্তমানে সরকারের প্রচার তুঙ্গে। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন জায়গায় বলছে চাকরি আমরা স্বচ্ছতার মাধ্যমে দিচ্ছি, স্বচ্ছতার মাধ্যমে দিচ্ছি, কিন্তু স্পেশাল চাকরি নিয়ে পুলিশ আধিকারিকরা সোজাসাপটা উত্তর দিচ্ছেন নেতাদের তালিকায় চূড়ান্ত। পুলিশ আধিকারিকরা বলতে এখানে কেউ নাম উল্লেখ করা হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন পুলিশ আধিকারিকরা বলছে যে নেতারা যে লিস্ট তৈরি করে দিয়েছে সেটাই চূড়ান্ত, বিধায়ক মণ্ডল সভাপতিরাই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে, কে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি পাবে। তাহলে কি বোঝা গিয়েছে ইন্টারভিউ কি একটা শুধু একটা মাধ্যম ছিল, একটা সময় নষ্ট করে একটা প্রক্রিয়া ছিল? এখানে বিভিন্ন পুলিশ আধিকারিকরা নাম উল্লেখ করেনি, সত্যতাও যাচাই করেনি, বলে দিয়েছে মণ্ডল আর মণ্ডল সভাপতি আর মণ্ডল নেতারাই সিলেক্টেড করবে, তারা যে নাম লিস্ট পাঠাবে সেই লিস্ট অনুযায়ী চাকরি হবে। সত্যি কি তাই? কিন্তু চাকরি প্রত্যাশী আবার মহাবিপাকে পড়েছে। এই স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রক্রিয়া অনেক আগেই শুরু হয়েছিল, 2022 সালে শুরু হয়েছিল, 2022-এর ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও শেষ হচ্ছে না, 2025 চলে এসেছে। তখন যিনি বিধায়ক বা মণ্ডল সভাপতি ছিলেন, এখন আবার পরিবর্তন হলো। বিশেষ করে মণ্ডল সভাপতি একেবারে নতুন মুখ, তাহলে আগের মণ্ডল সভাপতি যে লিস্টটা তৈরি করে দিয়েছে, এই নতুন মণ্ডল সভাপতি এসে এটা হয়তো কাটছিট করবে, নাম কাটছিট করবে। যদিও মণ্ডল সভাপতির এখানে কোনো ফাংশন নেই, মণ্ডল সভাপতির নাম কাটছিট করার কোনো অধিকার নেই, কারণ পুলিশ ইন্টারভিউ নিয়েছে, পুলিশ আধিকারিকই নাম লিস্ট বানাবে। কিন্তু মণ্ডল সভাপতি চেঞ্জ হওয়াতে কি বেকাররা বিপাকে পড়ে গেল?
এই যে চর্চা চলছে, তার সঙ্গে আবার মণ্ডল সভাপতি ইদানিং যে চেঞ্জ হয়েছে, সেটারও বড় ফ্যাক্টর বা বড় রিজন হয়ে দাঁড়িয়েছে। আধিকারিকদের কাছে যখন যাওয়া হচ্ছে বা জানতে চাওয়া হচ্ছে, তারা সরাসরি বলে দিচ্ছে যে সিলেক্টেড ক্যান্ডিডেট অলরেডি মণ্ডল বা নেতৃত্ব যে ক্যান্ডিডেটদের সিলেক্ট করবে তারাই চাকরি পাবে, এখানে আমাদের কোনো হাত নেই। এটা সরাসরি আজকের ফরিয়াদ এই প্রতিবেদনটা তুলেছে এবং তারা এই জিনিসটা সবার সামনে এনেছে। পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যোগাযোগ করার পর অনেকেই স্বীকার করেছে স্পেশাল এক্সিকিউটিভ যে চাকরিটা, এটা বিধায়কের পাশাপাশি মণ্ডল সভাপতি কথাই হবে। মণ্ডল সভাপতি, বিধায়ক, নেতা, নেতৃত্ব যারা সিলেক্টেড করবে তারা চাকরি পাবে। তাহলে ইন্টারভিউটা যে নেওয়া হয়েছিল 100 নম্বরের জন্য, সেই ইন্টারভিউটা কি শুধু সময় নষ্ট করার একটা মাধ্যম ছিল কিনা, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। এখন আমি ইন্টারভিউ যদি ভালো করে থাকি, আমরা আগেও বলেছি, স্পেশাল ইন্টারভিউ যদি তুমি ভালো করে থাকো, তুমি কীভাবে প্রমাণ করবে যে তোমার ইন্টারভিউ ভালো হয়েছে? কোনো মাপকাঠি আছে? যোগ্যতা প্রমাণ করার কি কোনো মাপকাঠি আছে? কোনো মাপকাঠি তো নেই। তাহলে তোমার ইন্টারভিউ ভালো হয়েছে, তোমাকে 10টা কোশ্চেন করেছে, 10টা অ্যান্সার দিয়েছে, তুমি চাকরি পাওনি। কেউ 10টা প্রশ্ন করেছে, 5টা অ্যান্সার দিয়েছে, সে চাকরি পেয়েছে। তুমি কেমনে প্রমাণ করবে তুমি 10টাতে 10টা করে চাকরি পাওনি বা মেরিট লিস্টে আসুনি? হ্যাঁ, 10টাতে 5টা অ্যান্সার করেছে, তুমি প্রমাণ করতে পারবে? সে মাধ্যম কি আছে? অনেকগুলি অডিও ক্লিপসও বর্তমানে ভাইরাল হয়েছে। এর মধ্যে একজন সদ্য মণ্ডল সভাপতি বলেছেন, এখন আর তার কাছে পাওয়ার নেই, নতুন মণ্ডল সভাপতির সঙ্গে ফোনে কথা বলে নেন, এলাকায় বিধায়করা সব কিছু ঠিকঠাক করে দেবে, মণ্ডল সভাপতির সঙ্গে কথা বলে নেন। সিপিএম পার্টি অফিসে বসে তালিকা তৈরি চাকরি দিয়েছে, এই বদনাম এখনও বহন করছে মানুষ সঙ্গে। ঠিক আছে, এটা একদম ফ্যাক্ট। আগে সরকার যখন ছিল গত 25 বছরে, পার্টি অফিস থেকে, লোকাল কমিটি থেকে চাকরির নাম লিস্ট তৈরি করা হতো, কারণ মুখে ইন্টারভিউর মধ্যেই চাকরি হতো। কিন্তু বর্তমান সরকার এসে কিন্তু স্বচ্ছতা মেনটেন করার চেষ্টা করেছে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ ক্ষেত্রে কতটুকু মেনটেন হয়েছে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। মানুষের হাতে গিয়ে ঘুরে কিংবা বাম নেতাদের পাচাটে যারা চাকরি পেয়েছে তাদের বিরাট অংশ সঙ্গে নাম লিখিত স্বচ্ছ চাকরির স্লোগান দেয়। যারা আগে এইভাবে চাকরি পেয়েছে তারা কিন্তু স্বচ্ছ চাকরির স্লোগান দেয়। কেউ কেউ জেলা সভাপতি হয়ে গেছে জিতেন চৌধুরী দফায় দফায় চাকরি পেয়ে, তার বড় উদাহরণ সিপাহীজলা। যেই যাই হোক, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হচ্ছে মণ্ডল এবং শাসক বিধায়কের কথায় তা একেবারে 100% খাঁটি কথা, যা স্পেশাল এক্সিকিউটিভ চাকরি অফার দিলেই প্রকাশ্যে আসবে। তো বাম বিধায়কের সুপারিশে কারো স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হচ্ছে কিনা তার কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছে তার কাছে থেকে ফাঁস খুঁজে নিয়েছেন বাম বিধায়করা, তাই প্রমু ফেস্টের পাস নিয়েছেন বাম বিধায়ক, যদিও বিধায়কের নাম বলেনি সুশান্ত। এখন স্পেশাল এক্সিকিউটিভের জন্য এইভাবে গোপনে আলাপ সালাপ হয়েছে কিনা তাও প্রকাশ্যে জানা গেল না। 6067 জন স্পেশাল এক্সিকিউটিভের যে চাকরি তা কি মণ্ডল সভাপতি ডিসাইড করে দেবে? গড়ে প্রত্যেকটা মণ্ডল 101টা করে নাম যেতে পারে। যে ইন্টারভিউটা হয়েছে, ইন্টারভিউ 100 মার্কস রাখা হয়েছিল, সেই ইন্টারভিউতে যারা যারা ভালো মার্কস করেছে তারা প্রথম সারিতে যাবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এসপি অফিস ওয়াইজ ইন্টারভিউ হয়েছে। তাহলে আমি যে এসপি অফিস ওয়াইজ ইন্টারভিউ দিয়েছি, আমার এসপি অফিস আন্ডারে হয়তো 5000 লোক ইন্টারভিউ দিয়েছে, 100 জন লোক চাকরি পাবে। যখন কোন 5000 থেকে কোন 5000 বেটার করেছে, কোন 5000 সবগুলো প্রশ্ন সঠিক সঠিক উত্তর দিয়েছে, সেখান থেকে কোন 100 জন সঠিক উত্তর দিয়েছে, মৌখিক ইন্টারভিউর মাধ্যমে কি সম্ভব? 10,323-এর চাকরি মৌখিক ইন্টারভিউ মাধ্যমে হয়েছে। আগে বিগত গভর্নমেন্ট থাকতে বিভিন্ন ক্লাস 4, ক্লাস 3, যে গ্রুপ ডি, গ্রুপ সি মৌখিক পরীক্ষার মাধ্যমে হয়েছে, সব নেতা মন্ত্রী বা অর্থের বলে মনে চাকরি হয়েছে। কিন্তু বর্তমান সরকার আসার পরে কিন্তু জেআরবিটি যে চাকরিগুলো হয়েছে, অনেকে কিন্তু ট্যালেন্টেড ছেলেমেয়েরা কিন্তু জেআরবিটি গ্রুপ ডি, গ্রুপ সিতে চাকরি পেয়েছে, পুলিশ কনস্টেবল চাকরি পাবে বা টিএসআই চাকরি পেয়েছে। স্বচ্ছতা 100% মেনটেন হবে সেটাও আমরা বলছি না, কিন্তু যারা লিখিত এক্সাম ভালো রেজাল্ট করেছে সেখানে কিন্তু চাকরি পেয়েছে এবং ট্যালেন্টেড ছেলে মেয়ে চাকরি পেয়েছে। পার্টির পিছিয়ে দৌড়ে বা পার্টির লাইনে দৌড়ে কিন্তু চাকরি পায়নি। যারা পড়াশোনা করেছে বাড়িতে বসে, যারা মার্কস তুলতে পেরেছে তারা কিন্তু চাকরি পেয়েছে। তাহলে বর্তমান সরকার কিন্তু স্বচ্ছতাটা মেনটেন করছে, কিন্তু প্রতিবেদনে বা আজকের ফরিয়াদে যেটা উঠে এসেছে সেটা সত্যতাও থাকতে পারে। আমরা এটাও ডিনাই করছি না যে এই প্রতিবেদন সত্যতা নেই, এখানে সত্যতা থাকতে পারে। কারণ সত্যতা থাকার মেইন রিজন বা মেইন কারণ হলো এখানে যে চাকরিগুলা দেওয়া হবে বা চাকরিগুলো দেওয়া হচ্ছে সেখানে ইন্টারভিউটা মানদণ্ড রাখা হয়েছে বা মাপদণ্ড রাখা হয়েছে এবং ইন্টারভিউতে কে কত তোমাকে দিয়েছে, পুরো যারা ইন্টারভিউ বোর্ডে বসে থাকবে তাদের উপর নির্ভর করছে, তারা তোমাকে একটা মার্কস দিয়েছে, ঠিক আছে, তার ভিত্তিতে চাকরি হওয়ার কথা। কিন্তু এখানে বলা হচ্ছে সেই যে ইন্টারভিউতে মার্কস দিয়েছে, ইন্টারভিউতে তোমরা মার্কস পেয়েছো, তার ভিত্তিতে চাকরি হবে না। চাকরি ডিসাইড করবে মণ্ডল সভাপতি, এবং বর্তমানে মণ্ডল সভাপতি যদি চেঞ্জ হয়েছে তাহলে নাম লিস্টও চেঞ্জ হতে পারে, বিধায়ক তো আর চেঞ্জ হয়নি, তাই সেই লিস্ট অনুযায়ী চাকরি হবে, সেই লিস্ট অনুযায়ী সব ডিসাইড হবে। নতুন কি লিস্টে চেঞ্জ হবে না হবে সেটা পুরোটাই মণ্ডল বা সভাপতি বা বিধায়কটা ঠিক করবেন। এটা পেপার, পুরোপুরি পেপারের প্রতিবেদন, আমরা এর সত্যতা যাচাই করিনি। পেপারে যেটা বলেছে সত্যতা থাকতে পারে, সত্যতা না থাকলে পেপারে এত বড় প্রতিবেদন, এত বড় অবজেকশনটা আসতো না। কার মেইন রিজন হলো মৌখিক পরীক্ষার মধ্যে চাকরি মানেই কিন্তু কিছু হলো অস্বচ্ছতা মেনটেন হবে, 100% অস্বচ্ছতা মেনটেন হবে বলছি না, কিছু হলো অস্বচ্ছতা মেনটেন হবে। সব কিছু বেরিয়ে আসবে যখন অফার ছাড়া হবে, যখন জয়েনিং হবে, যখন নতুন রিক্রুটমেন্ট হবে, তখন সব কিছু ঠিকঠাকভাবে বেরিয়ে আসবে যে আদৌ কী হয়েছে, স্বচ্ছতা কতটুকু মেনটেন হয়েছে, কতজন লোক স্বচ্ছতার মাধ্যমে চাকরি পেয়েছে, কতজন লোক নেতা মন্ত্রী সুপারিশে চাকরি পেয়েছে, বা কতজন গরিব মেধাবী ছেলেরা চাকরি পেয়েছে, তখনই সেটা বোঝা যাবে। এখনও বোঝা যাচ্ছে না কি হবে, তবে স্বচ্ছতা 100% মেনটেন হয়নি তা একটা সিকিউরিটি বা গ্যারান্টি আছে। তার মেইন রিজন হলো মৌখিক ইন্টারভিউ। মৌখিক ইন্টারভিউ মানেই চাকরিতে অস্বচ্ছতা হওয়ার স্বাভাবিক, কারণ 10,323-এর চাকরিটা কিন্তু এই মৌখিক ইন্টারভিউর জন্যই গিয়েছে। এটা মৌখিক ইন্টারভিউর মাধ্যমে চাকরি হয়েছে, অস্বচ্ছতার মাধ্যমে চাকরি হয়েছে, স্বচ্ছতা তখন মেনটেন হয়নি, কারাপশন হয়েছিল, তাই কিন্তু 10,300 চাকরিটা গিয়েছে। মেইন রিজন মৌখিক ইন্টারভিউ। মৌখিক ইন্টারভিউ এখন বেকারদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তবে যারা যারা চাকরি পাবে তাদের ধন্যবাদ বা অভিনন্দন জানাবো। যারা পাবে না, তোমরা আপকামিং এক্সামগুলোর জন্য প্রিপারেশন নাও। Special Executive যদি তোমরা না পেয়ে থাকো, আপকামিং যে এক্সামগুলো আসবে প্রিপারেশন নিতে পারো। কারণ স্পেশাল এক্সিকিউটিভ চাকরির বেতনও 13,000 টাকা ঠিকঠাক আছে, কিন্তু আজকালকার দ্রব্যমূল্যের বাজারে 13,000 টাকা বেতন দিয়ে সংসার প্রতিপালন করা খুবই কষ্টকর যদি পোস্টিং দূরে পড়ে। তাই অন্য অন্য চাকরি প্রিপারেশন নিতে পারো। আর তোমরা যদি মনে হয় তুমি কনফিডেন্স চাকরিটা পাবে, তাহলে অবশ্যই লেগে থাকো, আশা করি কাজ হবে। নিজের সোর্স লাগিয়ে লেগে থাকো, নিজের পাওয়ার লাগিয়ে লেগে থাকো, যতটুকু সম্ভব এতটুকু মানে কাছে বা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, যাতে তোমার নামটা সেই লিস্টে থাকে। যেহেতু পেপারে সেটা উঠেছে, অর্থাৎ কিছু না কিছু ঘটেছে বলেই এটা রটেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.